এই যে অধ্যায়গুলো তোমরা এখন দেখছো, এই অধ্যায়গুলোর ওপরেই কিন্তু তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট হতে চলেছে। এবার এই যে অধ্যায়, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন অধ্যায়টা, কোন অধ্যায় থেকে সবথেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেটা জানতে গেলে তোমাকে পুরো উপস্থাপনা তো দেখতেই হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে তোমাকে জেনে নিতে হবে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, তার জন্য তোমাকে কতগুলো প্রশ্ন দেওয়া হবে, কটা লিখতে হবে এবং সমস্ত সার্বিকভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি, সেগুলো আদৌ তোমার তৈরি হয়েছে কি না, সেটা বুঝতে গেলে আজকের এই উপস্থাপনাটা সম্পূর্ণ দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে। দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য সম্পূর্ণ নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে, কিছুদিন পরে তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা রয়েছে, অর্থাৎ দ্বিতীয় পার্বিক মূল্যায়ন বা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তারই ইতিহাস বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের যে যে অধ্যায়ের ওপরে পরীক্ষা হবে সেকেন্ড ইউনিট টেস্টে, সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্ক, 4 মার্ক এবং 8 মার্কের প্রশ্নগুলোই কিন্তু আজকের উপস্থাপনা তোমাকে বলে দেবো। তাই উপস্থাপনা শুরুতেই তোমাকে বলে দিই, হাতের কাছে অবশ্যই তুমি নোট ডাউন করার মতন পেন, খাতা সেগুলো সঙ্গে রাখো। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো শুনবে সেগুলো অবশ্যই তোমাকে কিন্তু নোট করতে হবে। আর কিছুদিন পরেই তোমাদের এই পরীক্ষা, সেই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমার রেডি হয়েছে কিনা দেখে নিতে হবে। তারই সঙ্গে সঙ্গে যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাকে সেগুলো তৈরি করে নিতে হবে। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি দেখে নিই কোন কোন অধ্যায় তোমাদের রয়েছে আর সেখান থেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো তৈরি করতে হবে। প্রথমেই বলে দিই যে অধ্যায়গুলো তোমাদের রয়েছে সেটা হচ্ছে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, আর রয়েছে পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, তারই সঙ্গে রয়েছে ষষ্ঠ অধ্যায় 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এই তিনটে অধ্যায়ের ওপরেই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে, যেখান থেকে 2 নম্বরের প্রশ্ন থাকবে, 4 থাকবে, 8 থাকবে আর 1 নম্বরের প্রশ্ন তো থাকবেই। তো এর মধ্যে যে যে অধ্যায়গুলোর কথা বলেছি এইটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী আমি বললাম, তবে যেহেতু সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন স্কুল থেকে করা হবে তাই এর রদবদলও হতে পারে। তোমরা কমেন্টে জানিও যে এই অধ্যায়গুলোর ওপরেই তোমাদের সেকেন্ড সামেটিভ হবে নাকি তোমাদের আলাদা কিছু বলেছে। তো তোমাদের যাদের যাদের মিলে যাচ্ছে এই অধ্যায়গুলোর সঙ্গে সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নাও। তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার যে মোট নম্বর সেটা হচ্ছে কত, 40 নম্বর। তার জন্য তোমাকে সময় দেওয়া হবে 1.5 ঘন্টা। সব ধরনের প্রশ্ন সেখানে থাকবে, কোন প্রশ্ন কতগুলো থাকবে সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি, ভালো করে দেখে নাও। তোমার 1 নম্বরের প্রশ্ন সেখানে 16টা থাকবে। আর এই 1 নম্বরের প্রশ্নে কি কি থাকতে পারে, এমসিকিউ প্রশ্নোত্তর থাকতে পারে, শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন, সত্য মিথ্যা, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো, এইরকম বিভিন্ন টাইপসের প্রশ্ন সেখানে 16 নম্বরের থাকবে, যেগুলো 1 মানের। 2 মানের প্রশ্ন তোমাকে করতে হবে 4টে, তাহলে হলো কত 8।
4 নম্বরের প্রশ্ন করতে হবে দুটো, অর্থাৎ 8, আর 8 নম্বরের প্রশ্ন করতে হবে একটা, অর্থাৎ 8। এই মিলিয়ে টোটাল 40 নম্বরের উত্তর তোমাকে করতে হবে। এবার 1 নম্বরের এই প্রশ্নগুলোতে তোমাকে কিন্তু কোনো অপশান দেওয়া হবে না। 2 নম্বরের প্রশ্ন যেখানে 4টে করতে হবে সেখানে তোমার প্রশ্ন দেওয়া থাকবে 5টা, 5টার মধ্যে তোমাকে 4টে করতে হবে 2 নম্বরের জন্য। আবার যেটা 4 নম্বরের প্রশ্ন সেখানে দেওয়া থাকবে 3টে, তোমাকে করতে হবে দুটো। আর 8 নম্বরের প্রশ্ন সেটা দুটোই দেওয়ার কথা, তিনটেও দেওয়া থাকতে পারে, তিনটে অধ্যায় থেকে একটা একটা করে দেওয়া থাকতে পারে, তোমাকে একটা করতে হবে। এই যে রুলসটার কথা বললাম সম্পূর্ণটাই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী আমি বললাম। এইবার স্কুলের শিক্ষক শিক্ষিকারা যেহেতু প্রশ্ন করবেন সেখানে কিছুটা রদবদল হলেও হতে পারে। তাহলে তোমরা সিলেবাস জেনে গেলে, কত নম্বরের পরীক্ষা জেনে গেলে, নম্বর বিভাজনটাও জেনে গেলে। এইবার আমরা অধ্যায় ভিত্তিকভাবে জেনে নেব 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এইরকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা যদি তুমি আরও পেতে চাও তাহলে তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এখনই এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস এবং সাজেশান পাওয়ার জন্য। এর আগেই চ্যানেলের তরফ থেকে তোমাদের কিন্তু বাংলা এবং ভূগোল বিষয়ে সাজেশান প্রোভাইড করে দেওয়া হয়েছে। যারা যারা দেখে নিয়েছো খুবই ভালো কথা, যারা এখনও দেখে উঠতে পারোনি তোমাদের জন্য আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর নেক্সট বিভিন্ন যে বাকি বিষয়গুলো সেইগুলোরও সাজেশন কিন্তু তোমাদের জন্য আসতে থাকবে, তাই চ্যানেলে নিয়মিত চোখ রাখতে হবে। সবসময় নোটিফিকেশান যায় না অবশ্যই, তার কারণে চ্যানেলটাকে একটু করে ভিজিট করতে হবে আর দেখে নিতে হবে তোমাদের জন্য নতুন কিছু আপলোড হলো কিনা। এখন দেখে নাও চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্ন তোমাকে করতে হবে। প্রথমেই যেগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। এগুলো মূলত কি কাকে বলে হিসাবে এসে থাকে, যেগুলোর কথা বলছি সেগুলো দাগিয়ে নাও, যেগুলো স্টার মার্কস দিতে বলছি সেগুলো অবশ্যই গুরুত্ব সহকারে তোমাকে দেখতেই হবে। আর তার আগে বলি, এই চতুর্থ অধ্যায়টা কিন্তু শুধুমাত্র তোমাদের যে সেকেন্ড সামেটিভ তাই নয়, টেস্ট এবং ফাইনাল এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখান থেকে কিন্তু এই বছর প্রশ্ন আসবেই আসবে, সেখানে 4 অথবা 8-এর প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি, তাই অবশ্যই চতুর্থ অধ্যায়টার ওপরে তোমাকে জোর দিতে হবে। চলো প্রশ্নগুলো দেখে নাও। গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন, ইলবার্ট বিল, সভা সমিতির গুরুত্ব, চৈত্র মেলা, হিন্দু মেলা, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্য, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ, জমিদার সভা ও ভারত সভার পার্থক্য, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব, ঝাঁসির রানী বিখ্যাত কেন, বন্দে মাতরম সঙ্গীতের ঐতিহাসিক তাৎপর্য, গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রের গুরুত্ব। তারই সঙ্গে সঙ্গে তোমাকে 2 নম্বরের জন্য অতি অবশ্যই যেটা দেখতে হবে সেটা হচ্ছে ল্যান্ড হোল্ডার্স সোসাইটি, ভারত মাতা চিত্রের গুরুত্ব। ব্যাস, এইগুলো তুমি 2 নম্বরের জন্য অবশ্যই অবশ্যই তৈরি করবে। নিশ্চয়ই তোমার তৈরি হয়েই গেছে, যদি এখনও না তৈরি হয়ে থাকে অবশ্যই এগুলো তোমাকে দেখে রাখতে হবে। এরপরে চলে আসবো গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন, যেগুলো তোমার এই সেকেন্ড সামেটিভ টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তবে তোমাদের এখানে একটু বলে রাখি, ইতিহাসের প্রশ্ন এমনভাবেই হচ্ছে যে সেখানে যে একটা প্রশ্ন সেটা 2 নম্বরেও আসছে, আবার 4-এও আসতে পারে, 8-এও আসতে পারে। তাই তোমরা একটা প্রশ্ন যখন তৈরি করবে সেটা বেশি মার্কের হিসাবে তৈরি করবে, তাহলে সেখান থেকে যাই আসুক না কেন তুমি অবশ্যই সেটা ভালোভাবে লিখে আসতে পারবে। বিশেষত 2 নম্বর 4 নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোর কথা বলছি সেগুলো অবশ্যই অবশ্যই খুব ভালো করে লিখে রাখবে। তাহলে তার মধ্যে যদি কোনো একটা 8-এ এসেও থাকে তাহলে তোমাকে ছেড়ে চলে আসতে হবে না, কিছুটাও তুমি অন্তত লিখে আসতে পারবে সেই সম্পর্কে, আর কিছুটা হলেও সেখান থেকে তুমি নাম্বার পাবে। তাই যারা খুব বেশি পড়াশোনা করতে পারো না তাদের জন্য বলবো অবশ্যই 2 নম্বর এবং 4 নম্বরে বলা প্রশ্নগুলোর উপরে বেশি বেশি করে জোর দেবে, করতেই হবে খুব ভালো করে। আর 8 নম্বরের প্রশ্ন তাহলে সেখান থেকেই তুমি লিখতে পারবে। তাছাড়া 8 নম্বরে তোমাকে প্রশ্ন লিখতে হবে মাত্র একটা, আর এই 8 নম্বরের প্রশ্ন সবসময় যে পুরো 8 নম্বরে আসে এমন নয়, কোনো কোনো সময় সেখানে 4 + 4 এরকম আসতে পারে, 3 + 5 এরকম আসতে পারে, বা 5 + 3 আসতে পারে। তো সেখান থেকে তোমার একটা পার্টও হয়তো কমন এসে গেল, তাহলে সেখানে কিন্তু কিছুটা হলেও তুমি উত্তর দিয়ে আসতে পারবে। তাই 2 এবং 4-এর অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উপরে তোমার সবথেকে বেশি জোর দেওয়া উচিত। চলো এখন জেনে নাও 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। প্রথমেই অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা হয়েছে কেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমাকে এটা দেখে রাখতে হচ্ছে, এটা 2 স্টার দিয়ে রাখতে পারো। এর পরের যে প্রশ্নটার কথা বলছি সেটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই তুমি সেটাকে 3 স্টার দিয়ে রাখো। শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহে অংশগ্রহণ করেনি কেন? এটা তুমি 3 স্টার দিয়ে রাখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। 4-এর হিসাবে বলছি, 8-এও এসে যেতে পারে। আরও এর সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে সেগুলো একটু জেনে রাখো। আমি একটু আগেই তোমাদেরকে বলেছি গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্র, ভারত মাতা চিত্রের কথা বলেছি, এটা কিন্তু 2-এও আসতে পারে যেমন তেমনি 4-এও আসার সম্ভাবনা রয়েছে, তাই 4-এর মতন করে তৈরি করবে। আর 4 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে বলবো, জাতীয়তা বোধ বিকাশে বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠ কতটা ভূমিকা পালন করে? ঠিক এই রকমই অতি গুরুত্বপূর্ণ হিসেবে এই একই প্রশ্নের নিরিখেই, মানে জাতীয়তা বোধ বিকাশে, সেখানে তুমি আরও যেটা দেখে রাখবে সেটা হচ্ছে বিবেকানন্দের বর্তমান ভারত আর রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস। তো এইগুলোরও হচ্ছে ভূমিকা কতটা সেই হিসেবে দেখে রাখবে। এই তিনটের মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, তাই খুব ভালো করে এই জায়গাটায় দেখে রাখো। এইগুলোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা খুব বেশি। আর তোমাদেরকে দুয়ে বলেছি মহারানীর ঘোষণাপত্র, এটা কিন্তু 4 নম্বরের জন্য ইম্পর্টেন্ট, তাই মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্য এটা তোমরা 4-এও করে রাখবে এবং এটাকে অবশ্যই ট্রিপল স্টার দিয়ে রাখো। আর একটা এখান থেকে তোমাকে বলবো যেটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা টিকার মতন করে তৈরি করে রাখো, 4 নম্বরের মতন তৈরি করে রাখো, যত নম্বরই আসুক না কেন তাহলে তুমি লিখে দিয়ে আসতে পারবে। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তুমি 4-এর মতো তৈরি করো। এরপরে চলে আসবো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 8-এর প্রশ্নে মাত্র হাতে গোনা প্রশ্ন বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই বলবো, তাই অবশ্যই নোট করো। মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি এখানে 5 স্টার লাগিয়ে রাখতে পারো। আর অতি অবশ্যই এই প্রশ্নটা তোমাকে তৈরি করতেই হবে, কারণ এই প্রশ্নটা একেবারে তোমার বোর্ড এক্সামেও কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর একটা মাত্র এখান থেকে বলবো 8 নম্বরের প্রশ্ন হিসাবে, সেটা হচ্ছে লেখায় রেখায় জাতীয়তাবাদ উক্তিটির ব্যাখ্যা করো। তো এইটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তবে প্রথম বলা প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যাস, এই হয়ে গেল আমাদের চতুর্থ অধ্যায়, অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে সমস্ত প্রশ্ন বলে দিয়েছি। নেক্সট যে অধ্যায়টা আমাদের রয়েছে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ। এখান থেকে কোন কোন প্রশ্ন করতে হবে সেটা এবার জেনে নাও। প্রথমেই বলবো 2 নম্বরের প্রশ্নের কথা। উইলিয়াম কেরি কে ছিলেন? গোলদিঘির গোলামখানা কাকে বলা হয়, কেন বলা হয়? তারই সঙ্গে সঙ্গে অবশ্যই দেখতে হবে যেটা, সেটা হচ্ছে শ্রীরামপুর ত্রয়ী কারা। এটা খুব গুরুত্বপূর্ণ, তুমি ট্রিপল স্টার দিয়ে রাখো, এই প্রশ্নটা আসতে পারে কিন্তু সম্ভাবনা অনেক বেশি। নেক্সট প্রশ্ন, মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? তারই সঙ্গে আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কি? নেক্সট যে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটাও তুমি ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো, সেটা হচ্ছে বিটিআই কি, অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কি, বা এটা এরকমও আসতে পারে বিটিআই প্রতিষ্ঠার উদ্দেশ্য কি, এটা বলতে পারে। নেক্সট প্রশ্ন হচ্ছে বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি। এইরকমই গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির, ভীষণ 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 গুরুত্বপূর্ণ, তবে এটা চারে আসার সম্ভাবনাটা অত্যন্ত বেশি। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য, এটাও দেখে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করেন, অবশ্যই ভালো করে দেখে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? তারই সঙ্গে সঙ্গে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা দুটি ত্রুটি বর্ণনা করো, এটা দেখে রাখবে। পরের প্রশ্ন, কে কোন উদ্দেশ্যে বোটানিক্যাল গার্ডেন গড়ে তোলেন? আর তারই সঙ্গে সঙ্গে আর একটা প্রশ্নের কথা বলবো 2 নম্বরের জন্য, সেটা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? ব্যাস, এরপরে চলে আসবো 4 মার্কের প্রশ্নে। 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্নের কথা বলবো, সেগুলো একটু নোট করে নাও। ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো, 3 স্টার দিয়ে রাখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারই সঙ্গে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে যা জানো লেখো, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা প্রশ্ন যেটা হচ্ছে বাংলার ছাপাখানার বিকাশ, এটা কিন্তু অনেক সময় 4-এও আসে, অনেক সময় 8-এও আসে। তাহলে 8-এর মতন করে তৈরি করলে সেখান থেকেই তুমি কিন্তু 4-এর লিখতে পারবে।
এরপরে কতগুলো টিকা হিসেবে দেখে রাখতে হবে, সেগুলো হচ্ছে কলকাতা বিজ্ঞান কলেজ, জাতীয় শিক্ষা পরিষদ, এগুলো টিকার মতন 4 নম্বরের মতন তৈরি করবে। চলে যাব 8-এর প্রশ্নে, মাত্র 3টে প্রশ্নের কথা বলবো। এই 3টে প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও। আবার এটা কিন্তু এরকমও আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী ভাবনার পরিচয় দাও। মানে আমি একটা প্রশ্ন কিন্তু বললাম না, দুটো প্রশ্ন বলেছি, তার মধ্যে যে কোনো একটা ইম্পর্টেন্ট। আর তারই সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাকে দেখে রাখতে হবে ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর you Roy and sons এর ভূমিকা উল্লেখ করো। আর তার সঙ্গে সঙ্গে আর একটাই প্রশ্ন বলবো এখান থেকে 8 নম্বরের হিসাবে, সেটা দেখে রাখতে হবে, সেটা হচ্ছে ভারতে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার পরিচয় দাও। ব্যাস, এই হয়ে গেল আমাদের পঞ্চম অধ্যায়। চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়, যেটা হচ্ছে কি না 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এই অধ্যায়টাও কিন্তু ওই যে চতুর্থ অধ্যায় যেমন বললাম সেই রকমই গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের এই ষষ্ঠ অধ্যায়। মানে এখান থেকে তোমার সেকেন্ড সামেটিভ টেস্ট এবং বোর্ড এক্সামে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। বোর্ড এক্সামের জন্য কিন্তু এই চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায়। আর ঠিক সেই কারণেই ষষ্ঠ অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলোর কথা বলছি সেগুলো তোমাকে দেখতেই হবে। চলো দেখে নিই আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 নম্বর প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির কি ভূমিকা ছিল এটা দেখবে, তার সঙ্গে দেখবে চৌরি চৌরার ঘটনা, তার সঙ্গে দেখবে বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য, তারপরে ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব। এরপরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ। আর তারই সঙ্গে দেখতে হবে চম্পারণ সত্যাগ্রহ কি, তিন কাঠিয়া প্রথা কি, খোদা আন্দোলন কি, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে গঠন করেন, কেন গঠন করেন। তারই সঙ্গে তোমাকে অবশ্যই যেটা দেখতে হবে সেটা হচ্ছে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেন কেন। পরের প্রশ্ন, রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল, কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেছিল, কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য, ভারতের শ্রমিক আন্দোলনের সমস্যা কি, তাম্রলিপ্ত সরকার কি, বাবা রামচন্দ্র বিখ্যাত কেন। আর দেখে রাখবে ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব বর্ণনা করো। ব্যাস, এইগুলো তোমরা 2 নম্বরের হিসাবে করে রাখো, তবে এর মধ্যেও কোনোটা কোনোটা কিন্তু তোমাদের 4-এও এসে যেতে পারে। এখন আমরা তাহলে জেনে নেবো যেগুলো, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ 4 মার্কের কোশ্চেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে যেটা তোমাকে দেখতেই হচ্ছে এই ষষ্ঠ অধ্যায় থেকে, সেটা হচ্ছে বিরাট ষড়যন্ত্র মামলা, তাছাড়াও বারদৌলি আন্দোলন, এই দুটোই তোমরা টিকা হিসেবে করে রাখবে, 3 স্টার দিয়ে রাখো। মিরাট ষড়যন্ত্র মামলা এটা কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, আর তারই সঙ্গে বারদৌলি আন্দোলনও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আরও যেগুলো এখান থেকে টিকা হিসেবে করবে সেটা হচ্ছে কালীপ্রাজ, উলিপরাজ অবশ্যই দেখতে হবে। আর একটা হচ্ছে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টি, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ এইবারের জন্য, এটা তোমার কিন্তু আবার আটেও আসতে পারে। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টি, এটা আটের মানে কি পাঠ প্রশ্ন হিসাবে, 8 নম্বরের কোশ্চেনে হয়তো পাঠ প্রশ্ন হিসাবে ওটা 4-এ থাকতে পারে, আর আলাদা করে 4 মার্কেও আসতে পারে, তাই সেভাবেই তোমাকে তৈরি করতে হবে। তেভাগা আন্দোলন, ত্রিপুরী সংকট, AITUC, এগুলো সবগুলোই কিন্তু আমি টিকা হিসেবেই করতে বলছি, টিকা হিসেবে খুব ভালো করে এগুলো তোমাকে দেখতে হবে। আর এখান থেকে 4 নম্বরের জন্য একটা প্রশ্ন তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের অনাগ্রহের কারণ কি ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 3 স্টার দিয়ে রাখো, অবশ্যই ভালো করে তৈরি করতে হবে। এরকমই গুরুত্বপূর্ণ আর দুটো প্রশ্নের কথা বলবো, সেটা হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর অবদান, অবশ্যই দেখবে। আর একটা যেটা দেখে রাখবে সেটা হচ্ছে হতে পারে আইন অমান্য আন্দোলন বলতে পারে, বা বলতে পারে ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের অবদান। ব্যাস, এইগুলোই তোমরা 4 নম্বরের হিসেবে করে নাও। আর 8 নম্বরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমরা যারা যারা এখন এই উপস্থাপনাটা দেখছো, এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, নিয়মিত চ্যানেলে চোখ রাখো এরকমই উপস্থাপনা পাওয়ার জন্য। আর 8 নম্বরের মাত্র দুটো প্রশ্নের কথা বলবো যেগুলো এখান থেকে তোমাকে তৈরি করতে হবে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের কৃষক আন্দোলনের পরিচয় দাও, এই প্রশ্নটা দেখে রাখবে। আর লাস্ট প্রশ্ন আজকের উপস্থাপনার, সেটা হচ্ছে 20 শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো।